হত্যার তিন মাস পেরিয়েছে, আদালতে খুনের দায় স্বীকার করেছে আসামিও। এরপরও মামলা চার্জশিট দিতে পারেনি পুলিশ। তাই ন্যায় বিচার পাওয়া নিয়ে শঙ্কা কাটছে না মাদারীপুরের স্কুল ছাত্রী নিতুর পরিবারের। আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তাদের। দাবি জানান দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার কাজ শেষ করার। তবে পুলিশের দাবি ঠিকভাবেই তদন্ত কাজ চলছে, চার্জশিট দেওয়া হবে শিগগিরই।
প্রেমের প্রস্তাবে রাজি না হয় গত আঠারো সেপ্টেম্বর স্কুলে যাওয়ার পথে কুপিয়ে হত্যা করা হয় নিতু মণ্ডলকে। ওই দিনই অভিযুক্ত মিলনকে আটক করে পুলিশ। এমনকি আদালতে তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেন। কিন্তু পরিবারের অভিযোগ, হত্যার তিন মাস পেরিয়ে গেলেও গতি আসেনি মামলার কার্যক্রমে।
আমরা থানায় গেলে বলে যে আমরা ঢাকায় পাঠাই দিছি রিপোর্ট, এই ঢাকার তার অনুমতি আসলে পরে আমরা এই বিচারটার চার্জশিট দেবো। তা আমরা এই চার্জশিট দেবো এই বলে আজকে তিন মাস হয়ে গেল।
আসামি নিজের মুখে তার স্বীকারোক্তি দিয়েছে, সেখানে কি করে এই বিচার কার্য এখনো ঝুলিয়ে থাকে?
মামলাটাকে দ্রুত বিচার ট্রাইব্যুনালের আন্ডারে নিয়ে যেন বিচারটা আরও ত্বরান্বিত হয়।
কালকিনিবাসীর পক্ষ থেকে আমরা ওর সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করতেছি।
তবে পুলিশ বলছে মামলায় গাফিলতি নেই, অনুমতি পেলেই দেয়া হবে চার্জশিট।
আমরা অ্যাপ্লিকেশন করেছি যাতে মামলাটা দ্রুত শেষ করা যায়। তো মনিটরিং সেল থেকে যখনই অর্ডার চলে আসবে তখনই আমরা চার্জশিট দিয়ে দেবো।
নিতু হত্যার দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Desk report, channel twenty four.